আসসালামু আলাইকুম বন্ধুরা, সেই মালটা গল্প নিয়ে আবার আসছি আপনাদের সামনে। হ্যাঁ, এই ইদানিং আমি এই মালটার গল্প বলতেছিলাম আপনাদের কাছে। আমাদের দেশীয় মালটা, আমাদের দেশীয় মালটার মূল্যায়ন আমরা করি না, সেই গল্পটাই আবার আজকে নিয়ে আসলাম। তো ভাই বন্ধুরা, আমাদের দেশের জিনিস আমরা মূল্যায়ন করি না, বেশি দাম দেই না, খাই না। এটাকে দেখলে কিরকম মুখ ভেঙ্গায় চলে যাই। তো বিদেশের মালটা আমরা 300 টাকা, 350 টাকা, 400 টাকা কেজি খাই, আর দেশের মালটা আমরা 80 টাকা, 100 টাকা কেজিও খাইতে চাই না, দেখলে আবার কেমন একটা মুখে ব্যাঙ্গান দেই। হ্যাঁ, তো বন্ধুরা, ভাইরা, আমাদের দেশের জিনিস যদি আমরা দেশপ্রেমিক প্রমাণ করতে চাই, দেশের মানুষ, দেশের ভালোবাসা নিজেরা ধরে রাখতে চাই, দেশের সম্পদ দেশে ধরে রাখতে চাই, আমরা এটা খাবো। এটাও কিন্তু ভালো জ্বরের জন্য। এই যে বর্তমান যে আপনার চিকুনগুনিয়া জ্বর হয়, ঠিক আছে, ডেঙ্গু জ্বর হয়, এই জ্বরের জন্য কিন্তু ভালো একটা জিনিস এটা। আমিও আমার ফ্যামিলিতে এটা খাই। আমার ফ্যামিলির ডেঙ্গু জ্বর হয়েছিল, তখন আমি এটি অনেক প্রচুর পরিমাণ খাওয়াইছি। তো বন্ধুরা, ভাইরা, এটার দিকে একটু খেয়াল রাখবো, যেন আমাদের দেশের এই কৃষক, গৃহস্থ এটা করার জন্য আপনার মনে একটা বল পায়, হ্যাঁ, আগ্রহী থাকে। তো এটা সবাই মিলে আমরা খাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।